ভারতে এমন কোনো দিন যায় না যেদিন সংখ্যালঘু, যারা ভারতের সংখ্যালঘু, সেই মুসলমানদের উপর কোনো না কোনো নির্যাতন, কোনো না কোনো দাঙ্গা, কোনো না কোনো হতাহতের ঘটনা না ঘটে। কিন্তু আপনি লক্ষ্য করুন, গত 7 মাস ধরে আপনি যদি ভারতের মিডিয়া ফলো করেন, আপনি দেখবেন ক্রমাগতভাবে বাংলাদেশের সংখ্যালঘু বিষয়ে এক ধরনের একপেশে খবর মানে প্রচার হচ্ছে।
প্রচার করা।
বাংলাদেশে ইসলামিস্টদের উত্থান, জঙ্গিবাদের উত্থান এবং এক ধরনের ইসলামিজমের উত্থানের ব্যাপারে তিনি মোটামুটি একটা রায় দিয়ে দিলেন। আজকে যখন তাদের মুখপাত্রকে প্রশ্ন করা হলো, তিনি, আমি দেখলাম সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অ্যাভয়েড করছেন। আমি জানি না ষড়যন্ত্র কি শুধু দেশের মাটিতে হচ্ছে নাকি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে হচ্ছে, because আমরা তো দেখেছি পতিত স্বৈরাচারের যিনি প্রধান Sheikh Hasina, তিনি কিন্তু ট্রাম্পের জন্য অপেক্ষা করছিলেন এবং এটা খোলামেলা অপেক্ষা, এটা কোনো রাগঢাকও না। তার যে টেলিফোন কল ফাঁস হয়েছে সেখানে তিনি খোলামেলা বলছেন ট্রাম্প আসুক, পরিস্থিতি দেখুন দেখো কত ভিন্ন হয়। তিনি তার নেতাকর্মীদেরকে ট্রাম্পের পোস্টার, ফেস্টুন, ট্রাম্পের ছবি ডিস্ট্রয় করার মানে বুদ্ধি দিচ্ছিলেন, সো that এটাকে তিনি আমেরিকায় হাইলাইট করতে পারেন। bnp র সমর্থন 33% থেকে বেড়ে 41% গেছে বলে একটা জরিপ বলছে। আর স্টুডেন্টদের মানে because এখন আমাদের মেইন প্রতিদ্বন্দ্বী হচ্ছে ncp এবং জামাতে ইসলাম। আমি জামাতে ইসলামের স্ট্যাটিস্টিক্সটাও দেখেছি, 31% বলা হচ্ছে, যদিও অনেকের সঙ্গে কথা বলে আমার যেই মনে হয়েছে যে এইটাকে তারা একটু ওভারলি মানে পোর্ট্রেট বলে মনে করছে, যে এতটা না, মেবি it's 20 to 25%-এর মধ্যে ওঠানামা করবে। That is also মানে হিউজ ইয়ে আমি বলবো, তারা যথেষ্ট আগের চেয়ে অনেক বেশি পার্সেন্টেজে তাদের সমর্থন বেড়েছে। ncp টা আনফর্চুনেটলি 16 থেকে কমে 5-এ এসে দাঁড়িয়েছে। সো bnp এখন আপনি এই জরিপের কথা বলেন, কিংবা আপনি যদি এলাকায় এলাকায় গ্রামে আপনার যাওয়ার অভ্যেস থাকে, থাকার অভ্যাস হয়, আপনি তাদের সঙ্গে যখন কথা বলবেন, সাধারণ মানুষ, because আপনারও ভোট একটা, আমারও ভোট একটা, একেবারে প্রত্যন্ত এলাকায় যে মানুষটি বাস করেন তারও ভোট একটা, তিনিও কিন্তু তার কথা দিয়ে আপনি বুঝবেন যে bnp নির্বাচনের মাঠে এগিয়ে আছে এবং এটা নিয়ে আসলে ডিবেটেরও কিছু নাই। আমরা তো লক্ষ্য করছি bnp র সঙ্গে অন্য যে দলগুলোর এখন প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, তাদের কারো কারো একটা শক্ত ইনফ্লুয়েন্স এই সরকারে আছে। এবং আমি যদি ncp র কথা বলি, ncp র সর্বোচ্চ পদে থাকা ব্যক্তি দুদিন আগে সরকারের উপদেষ্টা ছিলেন এবং তিনি সরকারের ব্লেসিং কিভাবে নিয়ে বের হয়েছেন সেই ছবি, সেই news, it was all over there in media. ওনার ব্যাপারে বলা হয়েছে উনি বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী। সো এই সরকারের সঙ্গে তো ncp র একটি চমৎকার মেলবন্ধন আছে এবং ncp র ব্যাপারে বলতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন তোমাদেরকে দল করতে হবে, তোমাদেরকে বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখতে হবে, না হলে তো অভ্যুত্থানের স্পিরিট অন্যরা নয় ছয় করে ফেলবে। বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচন থেকে আমার মনে হয় না bnp কে দূরে সরিয়ে রাখবার কোনো রকম কোনো উপায় আছে। কিন্তু প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের নির্বাচনটি কবে হতে যাচ্ছে?
দেখুন, আপনি বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তো ক্লিয়ারই করেছেন এই ডিসেম্বরে, কিন্তু এই ডিসেম্বরে ক্লিয়ার করেছেন সেটাও তো আগেও একবার উনি ক্লিয়ার করেছিলেন। এরপর আমরা দেখলাম উনি একটু এগিয়ে গিয়ে বললেন মার্চে হতে পারে, ডিসেম্বর বা মার্চ। তারপরে আমরা দেখলাম আরেকটু এগিয়ে গিয়ে উনি বলছেন জুনেও হতে পারে, 26-এর জুন মানে বর্ষাকাল। বাংলাদেশে 53 বছরে বর্ষাকালে কখনো ভোট হয়নি, কারণ আমরা যারা শহরে থাকি আমাদের কাছে বর্ষাকালে কেবলমাত্র একটি ছাতা নিয়ে বেরোলেই হয়ে যায়, কিন্তু যারা গ্রামে গঞ্জে থাকে এবং বিশেষ করে আমার এলাকা যেখানে রাস্তাঘাটের ভয়াবহ অবস্থা, ব্রাহ্মণবাড়িয়া ঢাকা মানে সিলেট মহাসড়ক থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার পুরো এলাকা যেখানে 6টি কনস্টিটিউয়েন্সি আছে ব্রাহ্মণবাড়িয়ায়, প্রত্যেকটার ভেতরের রাস্তাঘাটের অবস্থা সত্যিই ভয়াবহ। নির্বাচনের সময় দায়িত্ব পালন যদি তারা করেন এবং দেখা যাবে যে যারা হেরে যাচ্ছেন তাদের এক ধরনের রাগ থাকবে ডিসিএসপিদের উপরে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ গত 15 বছরে কিভাবে প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে যে এখন আর কেউ সরকারি চাকরিতে যেতেও বা যেই পদগুলো ভীষণ রকম প্রিভিলেজড পোস্ট বা ভীষণ রকম আকাঙ্ক্ষিত পদ ছিল এক সময়, কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ডিসিএসপি নিয়ে মারামারি পর্যন্ত হয়েছে মন্ত্র সচিবালয়ে, কিন্তু এখন কিন্তু মানুষ ভয় পেয়ে যাচ্ছে নির্বাচনের আগে আগে। এই আলামতগুলো খুব ভালো নয়। এটা খুব স্পষ্টভাবে চোখে আঙুল দিয়ে দেখায় যে আমাদের আমলাতন্ত্র কিংবা আমাদের প্রশাসন, আমাদের পুলিশ কোনো কিছুকেই গত 15 বছর নিরপেক্ষভাবে ন্যূনতম নিরপেক্ষতা বজায় রাখতে দেওয়া হয় না, এবং এখন তারা তাদের ইভেন রেগুলার জব ডেসক্রিপশনের মধ্যে যেটুকু আছে সেটুকু করতেও ভয় পাচ্ছেন। প্রশাসনে আছে, পুলিশে আছে, অ্যাডমিনিস্ট্রেশনে আছে এবং যারা বিভিন্ন পদ রাষ্ট্রের
Rumeen Farhana, একদম ছোট করে একটু জানতে চাই, আমার হাতে আর মনে হয় 1 মিনিটের বেশি সময় নেই।
জি,
আপনারা বারবার এত দ্রুত নির্বাচন চাইছেন, সেটির একটি অন্যতম কারণ আপনারা অনেকটাই নিশ্চিত যে এবার সামনে নির্বাচন হলে আপনারাই জয়ী হবেন, সেটি কি সত্যি?
আমরা কি একবারও বলেছি আমরা এই জয়ী হব? আমি আপনাকে বলি, জয়ী যেই হোক তার হাতে 5 বছর সময় থাকবে এবং এটা কিন্তু সকলে জানবে যে তারা 5 বছরের জন্য এসছে। সো টপ টু বটম প্রশাসন থেকে শুরু করে সকল সংস্থায় যারা চাকরিরত আছেন প্রত্যেকে জানবেন যে তাদের আসলে রিপোর্টিং বসটাকে, তাদের কাজের জবাবদিহিতাটা কোথায় তাদেরকে দিতে হবে। এক। দুই হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। অনেকেই বলছে পুলিশ কাজ করে না। আজকেও কিন্তু পুলিশ কমিশনের মিটিংয়ে গতকালকে dr Younus একই কথা বলেছেন যে পুলিশ যদি কাজ না করে তাহলে সত্যি দেশটা আরো মুশকিল হয়ে যাবে।
জি,
যেটা হবে একটা নির্বাচিত বা রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে তখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় একটা চেইন অফ অর্ডার বা একটা chain of command automatically established হবে।
এই ষড়যন্ত্রগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। ধন্যবাদ barrister Rumeen Farhana. জি, ধন্যবাদ ব্যারিস্টার রুমিন।